Hi friends, welcome to my channel. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সামনে কিন্তু বন্ধুরা আসছে দোল বা দোলযাত্রা। তো এই দোলযাত্রায় কিন্তু আমাদের অনেকের বাড়িতেই কিন্তু নানা রকম মিষ্টি তৈরি হয়। তো আজ আমি আপনাদেরকে দেখাবো সবচেয়ে কম খরচায় এবং অল্প সময়ের মধ্যে কিভাবে সুস্বাদু মিষ্টি তৈরি করবেন এবং এটা সকলেই সমানভাবে এনজয় করতে পারবে। তো এটা একেবারে সময় কম নেয়, আপনারা এটা আগের দিন বা দোলের দিনকেও বানাতে পারেন। আগের দিন বানিয়ে রাখলে সবচেয়ে ভালো হয়। তো চলুন তাহলে রেসিপিটা জেনে নেওয়া যাক। প্রথমে আমি নিয়ে নিয়েছি এখানে লাল আলু। এখানে আমি প্রায় সাতশো গ্রাম লাল আলু নিয়ে নিয়েছি। লাল আলুগুলো ছোট ছোট হওয়ায় আমি এটাকে গোটাই রেখেছি এবং মুখটা এবং যে গোড়াটা থাকে সেটা আমি কেটে বাদ দিয়ে নিয়েছি। এবার আমি একটা বাটিতে ঢেলে নিলাম এবং পরিমাণ মতন জল দিয়ে এবং সামান্য নুন ছড়িয়ে দিয়ে আমি এটাকে সেদ্ধ করে নেব। আমি এটাকে ঢাকা দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আমি একটু নাড়াচাড়া করে দেখব। তো আমি একটা আলু তুলে দেখব কতটা সেদ্ধ হয়েছে। আলু কিন্তু এইরকম সেদ্ধ হয়ে গেলে কিন্তু নামিয়ে নিতে হবে, খুব একটা কিন্তু নরম হয়ে গেলে হবে না। তো এরকম সেদ্ধ হয়ে এসছে। আমি এবার সুন্দর করে জল ঝারিয়ে নেব শুকনো করে, একটুও জল থাকলে কিন্তু হবে না। তো আমি জল ঝারিয়ে নিয়ে এটা একটা বাটিতে নিয়ে নিয়েছি। এবার আমি আলুটাকে থেসে নেব। তো আলুটাকে থেসে নেওয়ার জন্য আমি একটা থালার মধ্যে আলুগুলোকে নিয়ে নিয়েছি এবং এগুলোকে ভালোভাবে ভেঙে আমি থেসে নেব। সমস্ত আলু এখানে আমি থেসে নিয়েছি। এবার আমি এতে মেশাবো সামান্য সামান্য ময়দা। তো ময়দাটা কয়েকটা স্টেপে মেশাতে হবে, সবটা একসাথে দিলে হবে না। মেশাতে মেশাতে বুঝতে হবে যে এর ডোটা ঠিক কেমন আসছে। তো আমি একটু করে ময়দা দিচ্ছি, একটু করে মেশাচ্ছি, মিশিয়ে কিন্তু আমি দেখছি যে কতটা ঠিক থিকনেস লাগবে। তো আমি একটা গোল করে দেখাচ্ছি, খুব একটা কিন্তু হয়নি, তো আরেকটু ময়দা দিতে হবে। আরও দু চামচ ময়দা দিয়ে আমি ভালোভাবে এটাকে থেসে নেব। ঠাসা হয়ে গেলে আমি এখানে মেশাবো প্রায় তিন চামচ মতন গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে কিন্তু এটার টেস্ট অনেকটাই বেড়ে যাবে। তো গুঁড়ো দুধটা দিয়ে আমি ভালোভাবে থেসে আলুটাকে নিয়ে নিলাম। এবার আমি একটা প্লেটের মধ্যে তেল মাখিয়ে নেব, যাতে মিষ্টিগুলো গড়ার পর আমি এই প্লেটের মধ্যে রাখতে পারি।
তো আলুটা যেহেতু গুঁড়ো দুধ দিয়ে আমি ঠেসেছি, আলুটা কিন্তু একটু স্টিকি টাইপের হয়ে গেছে বা চিটচিটে হয়ে গেছে, এটা যাতে না লেগে যায় তাই জন্য আমি হাতেও একটু তেল নিয়ে নিলাম এবং এটাকে আমি ভালোভাবে এরকম হাত দিয়ে গোল গোল করে নিয়ে কিন্তু আমি একটা মিষ্টির আকার করে নেব। তো গোল গোল পান্তুয়া যেরকম হয় আমি সেরকমই এটাকে বানিয়ে নিলাম। এটা কিন্তু আমি খুব সিম্পল এবং ইজি প্রসেসে দেখাচ্ছি। এবার আমি একটা একটা করে মিষ্টিগুলো বানিয়ে প্লেটের মধ্যে সাজিয়ে রেখে দেব। এভাবে আমি বেশ কয়েকটি মিষ্টি বানিয়ে নেব। আমি একটা লম্বা মিষ্টিও বানিয়ে নিয়েছি। তো এবার আমি চিনির শিরা বানাবো। তো তার জন্য আমি এখানে দু কাপ চিনি নিয়ে নিয়েছি এবং তার মধ্যে দিয়ে দেব দু কাপ জল। এবার আমি জাল দিয়ে শিরাটাকে বেশ একটু ফুটতে দেব। ফুটে গেলে আমি এখানে কিন্তু দুটো এলাচ ভালোভাবে তার খোসা ছাড়িয়ে এবং বীজগুলোকে কিন্তু আমি চিনির শিরায় মিশিয়ে দিয়েছি। ভালোভাবে ফুটে গেলে আমি কিন্তু বারবার করে নাড়াচাড়া করে নেব। এবার আমি শিরাটা তুলে দেখব চিটচিটে ভাব এসছে কিনা। শিরাটা একটু চিটচিটে হয়ে গেলে কিন্তু আমি সামান্য চিটচিটে হয়ে গেলে আমি এটাকে নামিয়ে নেব। শিরাটা বানানো হয়ে গেছে, এটা আমি একপাশে সরিয়ে রেখে দেব। এবার আমি কড়াইতে তেল গরম করতে দেব। তেলটা ঠিক গরম হয়েছে কিনা সেটা দেখার জন্য আমি একটুখানি ওই আলুর যে ডোটা বানিয়েছিলাম সেটা থেকে একটুখানি দিলাম। দেখলাম হ্যাঁ, তেলটা ভালোভাবেই গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে যে মিষ্টিগুলো গড়েছিলাম সেগুলো তেলের মধ্যে ভেজে নেব। এক পিঠ হয়ে গেলে আমি উল্টো পিঠে ভালোভাবে সাবধানে আস্তে আস্তে উল্টে দেব। খুব হালকা হাতে নাড়াচাড়া করতে হবে, নাহলে কিন্তু মিষ্টিগুলো ভেঙে যেতে পারে। তো এখানে মিষ্টিগুলোকে আমি বেশ ডিপ করে ভেজে নেব। ভালোভাবে ভাজা হয়ে গেছে, প্রায় পান্তুয়ার রং এসে গেছে। এবার আমি এটাকে তুলে চিনির শিরায় কিন্তু এক এক করে ডুবিয়ে দেব। একটু করে মিষ্টি দিয়ে কিন্তু হাতা দিয়ে একটু নাড়িয়ে নাড়িয়ে মিষ্টির মধ্যে কিন্তু চিনির শিরাগুলোকে লাগিয়ে দিতে হবে। আমি ভালোভাবে হাতা দিয়ে নাড়াচাড়া করে এগুলোকে মিশিয়ে নেব। এটা কিন্তু খুবই সিম্পল এবং ইজি প্রসেস, যে কেউ এটা বানাতে পারবেন। তো আমি সেইভাবেই এই রেসিপিটা দেখালাম। তো আমি বাদবাকি মিষ্টিগুলো এইভাবে ভেজে নেব এবং লাল লাল ভাজা হয়ে গেলে আবার আমি চিনির শিরায় ডুবিয়ে দেব।
চিনির শিরায় কিন্তু ডুবিয়ে দিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু মিষ্টিটা খাওয়া যাবে না, প্রায় তিন থেকে চার ঘন্টা এটা ডুবিয়ে রাখতে হবে। তো তার জন্য আমি ভালোভাবে নাড়াচাড়া করে মিষ্টিগুলোকে নিয়ে আমি ঢাকা দিয়ে তিন থেকে চার ঘন্টা রেখে দেব। তিন থেকে চার ঘন্টা রাখার পর দেখুন মিষ্টিগুলো রস টেনে ঠিক এরকম হয়ে গেছে। তো কেমন লাগলো আমার রেসিপিটা অবশ্যই আপনারা আমাকে জানাবেন এবং যদি ভালো লাগে একটা লাইক করে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ তাহলে আসি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার।